নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা শ্রী শ্রী মা সারদার একটি অসাধারণ উপদেশ বাণী নিয়ে কিছুক্ষণ সময় কাটাব। মা সারদা বলছেন কিভাবে আমরা ঈশ্বরের প্রকাশ বা শক্তি আমাদের মধ্যে আমরা উপলব্ধি করতে পারি। আমরা যারা সত্যি সত্যি মনে প্রাণে এটা জেনে গিয়েছি যে মানুষের মধ্যেই ভগবান বা ঈশ্বরের শক্তির সর্বোচ্চ প্রকাশ, এটাও জানতাম না যদি না আমরা শ্রীরামকৃষ্ণ বিজ্ঞানটা পড়তাম। শ্রীরামকৃষ্ণ এক জায়গায় বলছেন যে ঈশ্বরের শক্তির প্রকাশ সর্বত্রই বিরাজিত, যে কোনো জীবে ঈশ্বরের প্রকাশ বই আর কিছু নয়, কিন্তু মানুষের মধ্যেই ঈশ্বর শক্তির সর্বোচ্চ প্রকাশ আমরা দেখতে পাই, এমনটাই বলছেন শ্রীরামকৃষ্ণ। অথচ আমরা সেটা বুঝতে পারি না। কেন পারি না? কারণ ঈশ্বর বিজ্ঞানটা আমরা জানি না, বুঝি না। সেই কারণেই যুগে যুগে ঈশ্বর বিজ্ঞানীরা অবতার রূপে নরশরীর ধারণ করে পৃথিবীতে আসেন এই ঈশ্বর বিজ্ঞানটা বোঝাবার জন্য। আর এই ঈশ্বরকে বুঝতে গেলে বা ঈশ্বর বিজ্ঞানটা আমরা যদি বোঝার চেষ্টা করি, তাহলে বেশ কিছু কিছু পথ ঈশ্বর বিজ্ঞানীরা বলেছেন। তার মধ্যে একটি পথ আমরা সকলেই জানি, সেই পথটি হল জপ ধ্যান।
জপ ধ্যানের মাধ্যমে আমরা ঈশ্বরকে উপলব্ধি করতে পারি, এমনটাই কিন্তু ঈশ্বর বিজ্ঞানীরা যুগে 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 বলেছেন। ঠিক জপ ধ্যান ঈশ্বরকে অনুভব করার অন্যতম একটি উপায় বা পথ। কিন্তু এ যুগের এই সাম্প্রতিক কালের অন্যতম মহা ঈশ্বর বিজ্ঞানী মা সারদা, তিনি কি বলছেন? তিনি কিন্তু অসাধারণ একটি বিজ্ঞানের পথ দেখাচ্ছেন। তিনি বলছেন, জপ ধ্যান অবশ্যই করবে, কিন্তু জপ ধ্যানকে পাথেয় করে থাকলেই ঈশ্বর সান্নিধ্য বা তোমার মধ্যেই যে ঈশ্বর শক্তির সর্বোচ্চ প্রকাশ, সেটি অনুভব করা সম্ভব হবে না। তাহলে জপ ধ্যান কি করবে? আমরা যদি নিয়মিত নিয়ম করে জপ করতে বসি বা ধ্যান করতে বসি, সেটা আমাদের কি উপকারে লাগবে বা কোন দিকে টেনে নিয়ে যাবে আমাদের মনকে, সে বিষয়ে আমাদের মা সারদা বলছেন যে জপ তপে কি হয়, জপ ধ্যানে কি হয়। জপ ধ্যান তো একটা বিজ্ঞানসম্মত পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আমরা কি পেতে পারি? মা সারদা বলছেন, আমাদের যে কর্মপাশ, কর্মপাশ মানে আমরা যে কর্মই করি সেই কর্মের দ্বারা ফল হিসেবে একটা কর্মবন্ধন বা পাশ তৈরি হয়, একটা সংস্কার তৈরি হয়। এই সংস্কার যদি আমরা শুভ কর্ম বা ভালো কর্ম করি, তাহলে সেই কর্মপাশ বা কর্মসংস্কার আমাদের শুভ সংস্কারে পরিণত করে মনকে। আর যদি আমরা খারাপ কাজ করি বা অশুভ কর্ম করি, তাহলে যে কর্মবন্ধন সৃষ্টি হয় বা যে কর্মফল তৈরি হয়, তা কিন্তু অশুভ সংস্কারে আমাদের মনকে বদ্ধ করে।
আবার আমাদের মনেই মুক্তি, আবার মনেই আমরা বদ্ধ, এমনটাই কিন্তু vedanta বিজ্ঞানের ঋষিরা বলছেন। সুতরাং জপ, তপ বা ধ্যান রূপ তপস্যা আমরা করব আমাদের এই যে কর্মপাশ, এই কর্মপাশ কাটানোর জন্য। তাই জপ ধ্যান অবশ্যই করতে হবে এই কর্মপাশের যে বন্ধন, সেটাকে ছিন্ন করে আমাদের মনকে মুক্ত করার জন্য। তাহলে ঈশ্বরকে আমরা কিভাবে পেতে পারি? অর্থাৎ ঈশ্বর তো আমাদের সামনে এসে দাঁড়াবেন না। ঈশ্বর বোধ বা ঈশ্বর বিজ্ঞানে পারদর্শী দক্ষতা অর্জন করে ঈশ্বর শক্তির সর্বোচ্চ প্রকাশ আমরা আমাদের মধ্যে প্রকাশ করতে পারি বিশেষ একটি বিজ্ঞানের সাহায্যে। সেই বিজ্ঞানটার নাম ঈশ্বর বিজ্ঞান। তার জন্য কি করতে হবে? মা সারদা বলছেন, প্রেম ও ভক্তি, প্রেম ও ভক্তি এই দুটি ঐশী গুণ, অর্থাৎ ঈশ্বরের কোয়ালিটি, ঈশ্বরের গুণ। এই দুটি গুণই কিন্তু সুপ্ত অবস্থায় প্রতিটি মানুষের মধ্যেই রয়ে গিয়েছে, কিন্তু সাধনার দ্বারা কেউ এই দুটি গুণ, অতি দুর্লভ গুণ, প্রেম ও বিশ্বাস, প্রেম ও ভক্তি, এ দুটি প্রকাশ করতে সক্ষম হন। আর অনেকেই এই প্রেম ভক্তি গুণটি আমাদের মধ্যে থাকা সত্ত্বেও এ দুটি শক্তি, এই শক্তির প্রকাশ ঘটাতে পারি না। তাই আমরা আমাদের অদেখা, অজানা, অচেনা ঈশ্বরকে উপলব্ধি করতে পারি না। যদি আমরা এই দুটি ঈশ্বরীয় শক্তি বা গুণ, অর্থাৎ প্রেম ও ভক্তি নিজেদের মধ্যে জাগাতে পারি, তাহলে আমরাও কিন্তু ঈশ্বরীয় শক্তি উপলব্ধি করতে পারব। এমনটাই বলছেন মা সারদা। তিনি বলছেন, জপ তপ এর দ্বারা ঈশ্বরকে পাওয়া যায় না, অর্থাৎ ঈশ্বরকে বোঝা যায় না, উপলব্ধি করা যায় না। ঈশ্বরকে উপলব্ধি করতে গেলে, বুঝতে গেলে, জানতে গেলে প্রেম ও ভক্তি এই দুটি ঈশ্বরীয় গুণ নিজেদের চেষ্টার মাধ্যমে, অর্থাৎ সাধনার মাধ্যমে জাগিয়ে তারপরেই আমরা ঈশ্বর উপলব্ধি করতে পারব। কি অসাধারণ একটি বিজ্ঞানভিত্তিক পথ মা সারদা আমাদের দেখাচ্ছেন। এবং এ প্রসঙ্গে উল্লেখ করা প্রয়োজন, এই যে ঈশ্বর তত্ত্ব জানা, ঈশ্বরকে উপলব্ধি করা জানা, এই যে বিজ্ঞানভিত্তিক পথ, এটা কিন্তু আমাদের সনাতন ধর্মের ঋষিরা বহুদিন আগে আবিষ্কার করেছিলেন। নেই নেই করে আজ থেকে প্রায় 30,000 বছর আগে এই অধ্যাত্ম বিজ্ঞান তার বিভিন্ন পথ প্রাচীন মুনি ঋষিরা আবিষ্কার করেছিলেন। যে পথ, যে পথের গতিপথ, যে পথের ধারাবাহিকতা আজ এই কলি যুগে বহমান সমানভাবে। আর যে বিজ্ঞান বলতে আমরা বুঝি, সাধারণত আমাদের ধারণা সেটাকে প্রযুক্তিবিদ্যা, রূপ বিজ্ঞান বলা ভালো। এটা বড়জোর আজ থেকে 300 বছর আগে আমরা জানতে পেরেছি, কিন্তু অধ্যাত্ম বিজ্ঞান আজ থেকে 30,000 বছর আগে তৎকালীন মানুষরা, ভারতীয়রা জানতে পেরেছিলেন।
তাহলে আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন ও আরও অধ্যাত্ম পিপাসু মানুষকে এই আলোচনা শোনার জন্য তাদেরকে শেয়ার করে দিন। আবার আগামীকাল আমরা নতুন কোনো বিষয়ে শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ, মা সারদা তথা শ্রীরামকৃষ্ণ বিজ্ঞান নিয়ে আমরা আলোচনা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।